পৌর এলাকার মধ্যে শূকরের কামড়ে মৃত্যু হল সহায় সম্বলহীন এক বৃদ্ধার। মৃত বৃদ্ধার নাম করুণা কর্মকার, বয়স চুরাশি বছর, বাড়ি বাঁকুড়া পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের লালবাজার এলাকায়। জানা গেছে, ওই এলাকায় পুরাতন একটি এক কামরা জরাজীর্ণ বাড়িতে একাই থাকতেন ওই বৃদ্ধা। এলাকার মানুষরাই দেখভাল করতেন তার। ইদানিং ওই এলাকায় অসংখ্য শূকরের বিচরণ শুরু হয়েছে, অথচ তাদের এলাকায় কেউই শূকরের চাষ করেন না। পার্শ্ববর্তী একটি বস্তিতে শূকরের চাষ করা হয়। নির্দিষ্ট খামারে না রাখার কারণে বাঁকুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চব্বিশ ঘন্টা শূকরের বিচরণ দেখা যায়। কয়েকদিন আগে একটি শূকর আক্রমণ করেছিল একাকী ওই বৃদ্ধাকে। তারপর থেকে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি, পরে তার মৃত্যু হয়। বর্তমানে এই ঘটনার পর থেকে চরম আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা।
আমরা সারাক্ষণই আতঙ্কিত, কারণ আমাদের একটা এখানে আমাদের বাচ্চাগুলো দিয়ে যেতে হয়, আমাদের যেটা আমাদের প্রাপ্ত খাবার আমরা খাবারটা নিতেও আসছি, কিন্তু আমরা যে বাচ্চাগুলো দিয়ে যাব সেখানে তো আমার সারাক্ষণই ভয়,
কেন?
কারণ বোড়াগুলোর জন্য, শুকরগুলোর জন্য আমাদের ভয় সারাক্ষণই বাচ্চাগুলোর দিকে।
বাড়িতেও কি ঢুকে যায়?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে সারাক্ষণই থাকে।
কারা চাষ করছে কি দেখছেন?
তারা চাষ করছে কিসের জন্য কি জানি, বাউরি পাড়া এখানে সামনে।
ছেড়ে দেয় ওপেন?
হ্যাঁ, ছেড়ে দেয়। তাদের বাউরি, আমরা শুনেছি বাউরি পাড়াতে, বাউরি বাউরি পাড়াতেই বড়া থাকেনি, শুকরগুলো থাকেনি, কিন্তু এখানে আমাদের এখানে বাগদি পাড়া, কামার পাড়া এখানেই থাকে সারাক্ষণ। আমরা যে সামনে বাড়ির সামনে বাচ্চাগুলো ঘুরে খেলা করে, সেখানেও আমাদের ভয়।
কতটা ভয় বাচ্চাদিকে ছেড়ে দেওয়ার?
হ্যাঁ, সারাক্ষণই আমাদের ভয়, আতঙ্কিত থাকি আমরা।
আমাদের এই পুরনো এই বাড়িটা যেটা দেখছেন, এখানে একজন বয়স্ক মহিলা, চুরাশি বছর বয়স্ক মহিলা থাকতেন। তো ওকে ওই শুকরে আক্রমণ করে, তার পাটাকে ছিঁড়ে দেয় এবং তার কয়েকদিন পরে তার মৃত্যু হয়। যদিও মৃত্যুটাকে আমরা যেটা মানে সাধারণ ডেট হিসাবে দেখানো হয়েছে, কিন্তু এই যে এখানে শুকরের যে অতিষ্ঠ, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বাড়িতে ঢুকে যাচ্ছে, জলে মুখ, বাচ্চা ছেলেরা খেলছে, তাদেরকে দৌড়িয়ে নিয়ে যাচ্ছে। যে কোনো দিন এটা বড় ধরনের বিপদ ঘটতে পারে। গোটা এই পাড়া এলাকাতে গোটায় একদম শুকরের পায়খানায় ভর্তি। সে বাচ্চাদের পেটে গেলে শুধু মানে ফিতে কিলি হবে, সেটা আমরা সবাই জানি। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কামারপাড়া থেকে শুরু করে এই এলাকায় যারা খেলে তারা অতিষ্ঠ। প্রত্যেকটা বাড়িতে খাবার খেয়ে নিচ্ছে, বাড়িতে ঢুকে জলে মুখ দিয়ে দিচ্ছে, মানে একেবারে একটা অস্বাস্থ্যকর পরিবেশে আমরা বাস করছি, যেখানে আমাদের সঙ্গে এই এখানে কেউ শুকর পুষেও না, এখানে কেউ শুকরের সঙ্গে সম্পর্ক নেই।
কোথা থেকে আসছেন?
এরা মূলত এই পাশে একটা বস্তি আছে, মাউরি বস্তি, ওই জায়গা থেকে আসছে।
সন্ধ্যা ধারা নামে স্থানীয় এক অঙ্গনবাড়ি কর্মীও শূকরের কারণে সমস্যার কথা জানিয়েছেন। শূকর থাকার কারণে রান্নার ক্ষেত্রেও যে ঝুঁকি থাকে সে কথা তিনি জানান।
আমি তো দেখিনি, কিন্তু আমি তো চলে যাই ধরুন, যতক্ষণ সেন্টার চলে ততক্ষণ থাকি, তারপরে চলে যাই। কিন্তু শুয়োর এক গাদা এখানে থাকে, আমাদের ইয়ে করে, মানে অনেক আমরা দরজা বন্ধ রাখি, তাই না হলে ঢুকে যাওয়া, ঢুকে গিয়ে হয়তো খাবার নষ্ট করে দিবে।
শুকর আসে?
হ্যাঁ, আসে। একবার একবার করেও ছিল, হাঁড়ি ছুঁয়ে দিয়েছিল, কিন্তু এলাকার লোক কেউ খাবার নেয়নি, আমার খাবারটি নষ্ট হয়েছে।
আমাদের বাড়ির সামনে ছাগলটা সারাদিনই ঘুরছে, বাড়ি খোলা থাকলে ঢুকে যাবে।
এসো এদিকে।
বলো।
হুম,
কতটা আতঙ্কিত আপনারা?
আমরা সবসময় আতঙ্কিত, সব সময় যে এই ঢুকে গেল, এই খাবার নষ্ট করে দিল।
আতঙ্কিত হয়ে থাকে। হ্যাঁ, কভারটা লাগিয়ে সবসময় রাখ।
হুম
বাচ্চাদের খাবার করছেন, সেখানে শুকর চলে আসছে, আহ, কি মনে হয়?
হুম খুব মানে ক্ষতি হতে পারে যদি শুকর এসে।
আমরা এখানে বাচ্চাগুলো দিয়ে যাবো সেটাও আমাদের ভয়।
হুম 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 আমার নাম সন্ধ্যা ধারা।
কি নাম আপনার? কি নাম আপনার?
স্থানীয় কাউন্সিলর অভিজিৎ দত্ত বলেন, লালবাজারের প্রতিটা গলিতেই শুকরের অবাধ বিচরণ। বর্তমানে গোটা এলাকা যেন শুকরের আখড়ায় পরিণত হয়েছে। পৌরসভার পক্ষ থেকে একাধিকবার মাইকিং প্রচার করা হয়েছে, কিন্তু পরিকাঠামোর অভাবে ব্যবস্থা নেওয়া হয়নি। তবে শুকরের কারণে পৌরবাসীর যাতে কোনো সমস্যা না হয় সেজন্য পৌরসভাকেই দায়িত্ব নিতে হবে বলেই জানান তিনি।
আমাদের এই লালবাজার বেলটা, লালবাজার বেল্টে বেলটা গেছে শুয়ারের একটা আখড়া হয়ে গেছে। প্রতিটা এমন কোনো গলি আপনি পাবেন নাই যেখানে শুয়ারের অবাধ বিচরণ। দুর্ঘটনাক্রমে যেটা এর আগে কোনোদিনও ঘটেনি সেটা ঘটে গেল কালকে। এক বয়স্ক ভদ্রমহিলা, সে একজন শুয়ারের দ্বারা আক্রান্ত হয় এবং তার পায়ের কামড় দেয় শুয়ার, এবং ভদ্রমহিলা মারা গেছেন। জানি না তিনি শুয়ারের কামড়ে মারা গেছেন না অন্য কোনো কারণে মারা গেছেন, ঘটনাটা হচ্ছে কিন্তু ভদ্র ভদ্রমহিলাকে শুয়ারে কামড়েছে, এটা বাস্তব ঘটনা। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মুশকিল আছে। এর আগেও আমরা পৌরসভার থেকে দু দুবার আমরা মাইকিং করেছিলাম, মানুষকে সচেতন করেছি যে যে কোনো উপায়ে এইভাবে অবৈধভাবে শুয়ারের চাষটা বন্ধ করা হোক, তো যারা শুয়ারের চাষ করছে তারা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিকাঠামোর মধ্যে রেখে চাষ করুক, কিন্তু তা হচ্ছে না। তারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে বেশ কিছু পরিবার আছে আমাদের এই এলাকায়, বিশেষ করে কামারপাড়া নিম্ন নিম্ন অংশের কিছু পরিবার আছে যারা এইভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে শুয়ারগুলো চাষ করছে, সারাদিন শুয়ারগুলোকে ছেড়ে দিচ্ছে, তারা সারাদিন গোটা এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং পুরো রাস্তাঘাট গলি সব পায়খানা করে নষ্ট করছে, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বাড়ির মধ্যে ঢুকে গিয়ে খাবার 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 খেয়ে নিচ্ছে।
বিভিন্ন বাড়িতেও ঢুকে।
এসব ঘটনা ঘটছে এবং বিভিন্ন এলাকা এলাকার মানুষের কাছ থেকে কমপ্লেনও আমাদের কাছে আসছে এবং সেটা আমরা পৌরসভাতে অনেকবার জানিয়েছি। ইতিমধ্যে পৌরসভা থেকে দু দুবার মাইকিংও করা হয়েছে, কিন্তু পৌরসভা সেরকম পরিকাঠামো নেই যে এই শুয়োরগুলোকে কি মানে তুলে নিয়ে যাওয়া বা সেগুলোকে বাজেয়াপ্ত করে সেগুলোকে মালিক মালিক দিকে ডেকে নিয়ে এসে তাদের বিরুদ্ধে ফাইন করা, এরকম কোনো ব্যবস্থা আজ পর্যন্ত পৌরসভা নিতে পারেনি। এটা আমরা ব্যর্থ হয়েছি, এগুলো করা দরকার আছে।
তা এই ঘটনার পর আপনারা কি আর পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমরা নেক্সট সিআইসি মিটিংয়ে আমরা ব্যাপারটা তুলবো, যাতে এই ব্যাপারগুলো ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়, পৌরসভা থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এতে পৌরসভারই দায়িত্বের মধ্যে পড়ে এটা, এটা সরকারি অন্যান্য ডিপার্টমেন্টে পশুপালন দপ্তরকেও আমরা ব্যাপারটা জানাবো। তার সঙ্গে সঙ্গে পৌরসভার একটা বড় ভূমিকা আছে, সে ভূমিকা পৌরসভাকে অবশ্যই পালন করতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।